যে সমস্ত রেশন কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অর্থাৎ লাল হয়ে গেছে, এই সমস্ত রেশন কার্ডগুলোতে অলরেডি কিন্তু রেশন দ্রব্য সামগ্রী দেওয়া বন্ধ হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই সমস্ত ইনঅ্যাক্টিভ ration card, অর্থাৎ যে সমস্ত রেশন কার্ডগুলো লাল হয়ে গেছে, এই সমস্ত রেশন কার্ডগুলোকে অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাক্টিভ করে নিতে পারবেন। এই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলোকে অনলাইনের মাধ্যমে অ্যাক্টিভ করবার জন্যই 2025-এ নতুন কোনো প্রসেস রয়েছে কিনা, কিংবা এই ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলো অ্যাক্টিভ হতে কত সময় লাগছে এবং অনলাইনের মাধ্যমে আপনারা এই ডিঅ্যাক্টিভ কার্ডগুলোকে কিভাবে অ্যাক্টিভ করবেন তার টোটাল প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আজ নয় কাল আপনাদের সকলের কাজে দেবে, তাই ভিডিওটি দেখে রাখুন এবং এই ভিডিও লিঙ্কটি নিজেদের টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে অসুবিধা হলে আপনারা এই ভিডিওটি দেখে ডিঅ্যাক্টিভ রেশন কার্ডগুলোকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। সাথে সাথে ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। ডিঅ্যাক্টিভ রেশন কার্ডকে অ্যাক্টিভ করবার জন্য সর্বপ্রথম আপনারা ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর একেবারে প্রথমে রয়েছে সিটিজেন হোম, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথম যে অপশানটি রয়েছে ration card সম্পর্কিত কর্নার, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে, ration card রিলেটেড কর্নার। এই পেজে দুটো অপশান পাবেন। প্রথম যে অপশানটি রয়েছে রেশন কার্ডের স্বসেবা, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে, সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের পেজ। এই পেজে আপনারা কিন্তু অনেকগুলো অপশান পাবেন। এই পেজে দেখুন একেবারে 3 নম্বরে একটি অপশান রয়েছে eKYC, অর্থাৎ ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভ রেশন কার্ডকে অ্যাক্টিভ করবার জন্য আমাদেরকে দুটো প্রসেস কমপ্লিট করতে হয়। এক, রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করতে হবে। দুই, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা সাকসেসফুলিভাবে লিঙ্ক করতে হবে, তবেই কিন্তু রেশন কার্ডটা অ্যাক্টিভ হবে। তাই সর্বপ্রথম আমরা কিন্তু রেশন কার্ডটার সঙ্গে আধার নম্বর লিঙ্ক করব। তার জন্য কিন্তু আমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে গেছে। এখন এখানে বলা হচ্ছে ration card নাম্বার, এই জায়গায় রেশন কার্ডের নাম্বারটা আপনারা এন্টার করে দেবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ration card হোল্ডারের এরকম ডিটেলস কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। যেহেতু রেশন কার্ডটা ডিঅ্যাক্টিভ হয়ে রয়েছে তাই রেশন কার্ডের সমস্ত ডিটেলস দেখুন এখানে লাল হয়ে রয়েছে। আধার কার্ড নম্বর এটা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, মোবাইল নাম্বার এটা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে এবং আধার লিঙ্কিং স্ট্যাটাস এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে Aadhaar is not linked yet. এখন আমরা আধার নম্বরকে লিঙ্ক করবার জন্য নিচে দেখুন আধার কার্ড নম্বর বলে একটি অপশান রয়েছে, এই জায়গায় আপনার আধার নম্বরটাকে এন্টার করে দেবেন। আধার নম্বরটা এখানে এন্টার করবার পর নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা রয়েছে এই বক্সটাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন।
টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করবার সঙ্গে সঙ্গে সেন্ড ওটিপি এই অপশানটা কিন্তু এনাবেল হয়ে গেছে। এখন এই সেন্ড ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে পাশে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। ওটিপি সাবমিট করবার সঙ্গে সঙ্গে আধারের সমস্ত ডিটেলস আপনার সামনে এভাবেই ফেজ হবে। এখানে আধারের সমস্ত ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন এবং নিচের দিকে ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে যে অপশানটি রয়েছে এই ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি অ্যালার্ট শো করবে। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে Aadhaar has been successfully link with your ration card, will be active once page in available in NFSA। আগে কিন্তু ইনস্ট্যান্টলি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে যেত, এখন কিন্তু 24 ঘন্টা সময় নিচ্ছে। 24 ঘন্টার মধ্যে কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। এখন যে ওকে অপশান রয়েছে এই ওকে অপশানের উপর ক্লিক করবেন। এখন কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তাই এখানে পপআপে বলা হচ্ছে লিঙ্ক মোবাইল নাম্বার। এই নিচে যে ক্লিক here option রয়েছে এই ক্লিক here অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এইরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে বলা হচ্ছে আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন। এখন রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য নিচে এখানে রয়েছে ration card নাম্বার, এই জায়গায় ration card নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে এবং মোবাইল নাম্বার লিঙ্ক করবার জন্য আপনারা কিন্তু পরবর্তী প্রসেসে এগোতে পারবেন না, কারণ রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা কিন্তু এখনও পর্যন্ত লিঙ্ক হয়নি। যখনই রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে তারপরে কিন্তু আপনার মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করতে পারবেন। যেহেতু বর্তমানে ইনস্ট্যান্টলি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হচ্ছে না, সে কারণে আমি কিন্তু আপনাদেরকে মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করে দেখাতে পারলাম না। তবে 48 ঘন্টার মধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে। এরপরে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটাকে লিঙ্ক করতে পারবেন। এরপরে আপনারা মোবাইল নাম্বারটা কীভাবে লিঙ্ক করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা পুনরায় সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের যে পেজটি রয়েছে এই পেজে আসবেন এবং পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপডেট মোবাইল নাম্বার বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে ration card নাম্বারটা আপনারা এন্টার করবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের সমস্ত ডিটেলস দেখুন এখানে শো করছে। একটু আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম বর্তমানে ইনস্ট্যান্টলি রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হচ্ছে না, একটু সময় নিচ্ছে। আমি মোবাইল নাম্বারটা পরবর্তীতে আপনারা কীভাবে লিঙ্ক করবেন সেই প্রসেস দেখাবার জন্য যেই আমি সার্চ করলাম, এখন দেখুন রেশন কার্ডটা সম্পূর্ণভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এবং আধার নাম্বারটা এখানে সাকসেসফুলিভাবে লিঙ্ক হয়ে গেছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে কিছু সময় নিচ্ছে রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটাকে লিঙ্ক হতে। অল্প কিছু সময় আপনারা ওয়েট করবেন। যদি সেই সময়ের মধ্যে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক না হয় তাহলে সর্বোচ্চ আপনারা 48 ঘন্টা ওয়েট করবেন। 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। আমার কিন্তু সর্বোচ্চ 2-3 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেল।
এখন কিন্তু মোবাইল নাম্বারটাকে আমরা ইনস্ট্যান্টলি লিঙ্ক করে নিতে পারবো। এর জন্য নিচে দেখুন একটা টার্ম অ্যান্ড কন্ডিশনে বক্স রয়েছে, এই টার্ম অ্যান্ড কন্ডিশনে বক্সটাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনে বক্সটাকে অ্যাকসেপ্ট করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে সেন্ড ওটিপি এই অপশানটা কিন্তু এনাবেল হয়ে গেছে। এই সেন্ড ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আবার পুনরায় আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট কিন্তু একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে এবং পরিবারের সকল সদস্যের ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। নিচের দিকে দেখুন অ্যাড নিউ মোবাইল নাম্বার বলে যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখন এই রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপরে নিচে সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে 4 ডিজিট ওটিপি কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে আসবে। সেই ওটিপিটা আপনারা এই ঘরে এন্টার করবেন। ওটিপি এন্টার করবার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সাকসেসফুলিভাবে লিঙ্ক হয়ে গেছে এবং পরবর্তী পেজে আপনারা এরকম একটা সাকসেসফুলি মেসেজ পাবেন যেখানে বলা হচ্ছে your data successfully update, আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। এখন রেশন কার্ডটা অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করবার আগে কার্ড স্ট্যাটাসটা আপনারা দেখে নিয়েছেন। এখন মোবাইল নাম্বারটা লিঙ্ক করবার পর আমরা কিন্তু পুনরায় একবার চেক করে নেব মোবাইল নাম্বারটাও সাকসেসফুলিভাবে লিঙ্ক হয়েছে কিনা কিংবা কার্ডটা বাস্তবে অ্যাক্টিভ হয়েছে কিনা। এই জন্য ফুড ডিপার্টমেন্টের এই অফিসার ওয়েবসাইটে আসবেন, পেজটাকে স্ক্রোল করে একেবারে আপনার নিচের দিকে চলে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে ভেরিফাই ration card বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই জায়গায় আপনার রেশন কার্ডের নাম্বারটা এন্টার করবেন। এরপরে যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটি এখানে এন্টার করবেন। এরপরে সার্চ অপশানের উপর ক্লিক করবেন। সার্চ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। আমি কিন্তু ভিডিওর শুরুর প্রথমে এই রেশন কার্ডের ডিটেলস আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু সমস্ত ডিটেলস এখানে কিন্তু লাল হয়েছিল এবং কার্ডটা ডিঅ্যাক্টিভেট ছিল। এখন কিন্তু কার্ড স্ট্যাটাস দেখুন, এখানে কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। আধার সিড এটাও কিন্তু এস হয়ে গেছে, eKYC ডান এটাও কিন্তু এস হয়ে গেছে এবং এই রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক হয়ে গেছে এবং মোবাইল নাম্বারও লিঙ্ক হয়ে গেছে। অর্থাৎ কার্ডটা এখন সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন ডিঅ্যাক্টিভ রেশন কার্ডকে অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাক্টিভ করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, ration card রিলেটেড এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি অনলাইনের মাধ্যমে খুব অল্প খরচে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন মনে হয় অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।